মাম্মাম জ্যাক জ্যাক জ্যাক, দেখ জ্যাক, এই জ্যাক, তুমি ভয় পাও না, তুমি ভয় পাও না, মাম্মাম ভয় পায় না। এই দেখ, একটু ভয় আছে ওর শরীরে। বসে পড়েছে, ওঠ ওঠ, ওঠো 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 ওঠো, ও ওঠো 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 ওঠো, উঠে বসো, ওঠো, নোংরা এখানে নোংরা, ওঠো ওঠো ওঠো, চলো, কামড়ে দেবে বাবা, ভেউ ভেউ কামড়ে দেবে কিন্তু। উঠে পড়ো উঠে পড়ো, আচ্ছা আচ্ছা, ওঠো ওঠো, উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখানে নোংরা, এখানে নোংরা। আবার বসে পড়ছে। এই তুই যা তো ওপরে যা, যা যা ওপরে যা। যাবে না, যাবে না, যাবে না সোনা, যাবে না, যাবে না। আচ্ছা চলো, তুমি চলো বাড়ি চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।